হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu বিশ্বাসের অসাধারণ স্মার্টনেস এবং আনপ্যারালাল বিউটিফিকেশন দেখে শাকিব খান অবাক হয়ে গেলেন এবং ফিরে এলেন পরিবারের কাছে। আবরাম খান জয় এবং তার বাবা মা ভাই বোন সবাই মিলে সিদ্ধান্ত নিলেন জয়কে নিয়ে সিঙ্গাপুরে সেটেল হবেন ঢালিউড কুইন অপু। সিঙ্গাপুর স্কুলে শেষ পর্যন্ত ভর্তি করা হলো তার সন্তান আবরাম খান জয়কে। এর আগেও অপু বিশ্বাস এই বুদ্ধিটাই করেছিলেন তাকে সিঙ্গাপুরে ভর্তি করবার। মাঝখানে শাকিব খান এবং জয় দুজন মিলেই অনেক কান্নাকাটি এই সব ফ্যামিলি ড্রামা করে তারপর অপু বিশ্বাস রাজি হয়েছিলেন ছেলেকে নিজেদের কাছেই রাখতে। কিন্তু একের পর এক ধামাকা আসাতে এবং জয় সেগুলো পর্যবেক্ষণ করে বড় হয়েছে, এগুলো অপুকেই ম্যানেজ করতে হয়। অপু সেই জিনিস আর নিতে পারছে না। এবার সে নিজে থেকেই সিদ্ধান্ত নিয়েছে কারো কোনো কথা শুনবে না, ছেলেকে নিয়ে উড়াল দিবে সিঙ্গাপুরে। শেষ পর্যন্ত শাকিব খানের মা শাকিবকে অনেক রাগারাগি গালাগালি বকাবকি করার পর মনে করিয়ে দিয়েছে যে তোর সন্তান জয়, তাকে যদি অপু নিয়ে যায় সিঙ্গাপুরে এবং অপু একা যদি সেখানে ভর্তি করে তাহলে তো তুই বুঝতেই পারিস যে তুই ছেলেকে হারাচ্ছিস আর তোর জীবনের আর কোনো কিছু নেই। অপুও আর সংসারে থাকবে না, অপুও হয়তো চলে যাবে অন্য কোথাও, তখন থাক তুই যা চিন্তা করছিস তাই নিয়ে। শাকিব খান বললেন, মা তুমিও আবার আমার সঙ্গে রাগারাগি শুরু করে দিলে, তুমি তো জানোই যে আমি এখানে কাজের জন্য এসেছি, এখানে কোনো নাটক করতে আসিনি। যে নাটক করছে সে তো নাটক করেই ছবিগুলো পোস্ট করেছে, অপুকেও তো আমি সেটা বুঝিয়ে বলেছি, তাহলে তারপরে আর এগুলো কেন আসছে? শাকিব খানের মা বললেন, অপুকে বোঝানো সহজ হলেও জয়কে বোঝানো সহজ নয়, আর তাই আমি মনে করি যে জয়ের সিঙ্গাপুরে চলে যাওয়াই ভালো, অপু যেহেতু যাচ্ছে নিয়েই যাক। এরপর সুপারস্টার শাকিব খান বললেন, ঠিক আছে, অপুকে বলো সিঙ্গাপুরে জয়কে নিয়ে ভর্তি করতে, আমি অপু সিঙ্গাপুরেই থাকবো, সমস্যা নেই, সেখান থেকেই যত কাজ যেখানে কাজ সব কাজ করব। অপু যদি দেশে শুটিং থাকে অপু দেশে শুটিং করবে, যদি বিদেশে থাকে বিদেশে করবে, কিংবা যে কোনো কাজ সে সিঙ্গাপুরে বসেও করতে পারবে, কোনো অসুবিধা নেই। মার সঙ্গে ছেলে ভর্তি হলে মা সেখানে ফ্রি সিটিজেনশিপ পেয়ে যায়, সুতরাং ও সেখানে থাকবে, যাবে আসবে, আমিও যাব, কাজ করবো এভাবেই, এটাই ভালো। শেষ পর্যন্ত এই ডিসিশন হলো সাকিব পরিবারে, সিঙ্গাপুরে সেটেল হলো জয়, অপু এবং শাকিব খান। এরপর কিন্তু আর কোনো কথাই থাকে না। শাকিব খান বলেছেন তুমি যা বলবে তাই হবে। অপু বিশ্বাস অনেক ঝগড়াঝাটির পর শেষ পর্যন্ত রাজি হয়েছেন। সাকিব, অপু, জয় তিনজন মিলে সিঙ্গাপুরে একটা চমৎকার স্কুলে ভর্তি করলো ও জয়কে, এবং খুব তাড়াতাড়ি সেখানে তাদের পড়াশোনাও শুরু হবে এবং জয় একটা বছর গ্যাপ গেল সেটাও ম্যানেজ হবে।
বন্ধুরা, আমরাও চাই ছোট্ট জয়ের পড়াশোনাটা খুব ভালোভাবে হোক, কারণ মানুষের মতো মানুষ হতে হলে পড়াশোনার দরকার আছে। জীবনে পড়াশোনা থাকলে বাকি সময় সবকিছুই করা যায়, কিন্তু পড়াশোনার বয়সটা শেষ হয়ে গেলে তখন আর মানুষ কিছুই করতে পারে না। অন্য আনুষঙ্গিক কাজগুলো যে কোনো বয়সে যে কোনো জায়গা থেকেই শুরু করা যায়, কিন্তু পড়াশোনাটাই শুধু সময় মতো করতে হয়, এটাই স্বাভাবিক। আর তাই জয়ের এক বছর গ্যাপ গেলেও অপু বিশ্বাস সেটাকে ম্যানেজ করে নিয়েছে। এবং বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং অপু সাকিব জয়কে একসঙ্গে সিঙ্গাপুরে সেটেল করাটা আপনাদের কাছে কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন জানাবেন।